نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমায়েছেন, যারা মানুষকে হত্যা করে তারা আল্লাহ তাআলার বান্দা নয়। ঠিক তদ্রূপ গতকাল ঢাকাতে যে নৃশংসভাবে আইয়ামে জাহেলিয়াতেরকে হার মানিয়েছেন, পাথর মেরে মানুষকে হত্যা করেছেন, এমন কিছু দলের লোকেরা, আপনারা কি জানেন সেই কোন দলের লোক? সেটা হলো বিএনপির অঙ্গ সংগঠনের যুব দলের লোকেরা। সেই বিএনপিরাই আমাদের আবার ইসলামী আন্দোলন বাংলাদেশকে টেক লাগিয়ে বলে তারা সরের দল, আবার বলে তারা তারা এই যে চাঁদাবাজ করার জন্য যে নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে, তারাই আবার মানুষকে আমাদেরকে সরল দল হিসাবে আখ্যায়িত করেন। তোমরা স্মরণ রাখো, আমরা সরের দল হইতে পারি, কিন্তু আমরা সুরের দল নয়। অতীতেও জনগণ জেনেছেন, বর্তমানে পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে কারা লুটপাট করে, চাঁদাবাজ করে, মানুষকে হত্যা করে এই দেশকে নৃশংসভাবে অস্থিতিশীল করতেছেন, সেটা হলো একমাত্র বিএনপির দলেরা। এই আল্লামা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন, নৌকার ধানের শীষ একই সাপের, দুই সাপের একই বিষ। ঠিক তদ্রূপ যেরকম ভাবে সতেরো বছর আওয়ামী লীগ এই মানুষকে হত্যা, রাহাজানি, বেবিচার, জুলুম, অত্যাচার করেছেন, ঠিক সেরকম ভাবে বর্তমান বিএনপিরা করতেছে। সেই হিসাবে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে এরকম ভাবে আমরা পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগকে আমরা এই দেশ থেকে তাড়িয়েছি, ঠিক সেই রকম ভাবে আমরা এই নব্য ফ্যাসিস্ট বিএনপিকেও এই দেশ থেকে আমরা তাড়ানোর জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। সেই হিসাবে ইনশাআল্লাহ সামনের নির্বাচনে আমরা ইসলামিক দলগুলোকে জয়যুক্ত করে আমাদের এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র কায়েম হিসাবে কায়েম চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।